নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো গন্ধরাজ রুই ভাপা রেসিপি। রুই মাছের এই রেসিপিটার সাথে গরম গরম ভাত দারুণ লাগবে। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি গন্ধরাজ রুই ভাপা রেসিপি।
আজকে বানিয়ে দেখাবো গন্ধরাজ লেবু দিয়ে রুই মাছ ভাপা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 4টে রুই মাছের পেটি। মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। নিয়েছি কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি। আর নিয়েছি গোটা কাজু 8-10টার মতো, আর 1 টেবিল চামচ সাদা সর্ষে নিয়েছি। এখানে নিয়েছি 2 টেবিল চামচ টক দই, হলুদ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো নিয়েছি 1 স্পুন করে। নুন নিয়েছি স্বাদ মতো ব্যবহার করব। সাথে নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবুর রস। এখানে নিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল আর একটা গন্ধরাজ লেবু। প্রথমেই মাছটার মধ্যে লেবু রস, নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখতে হবে কিছুক্ষণ। আর সেই সময়ের মধ্যে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখন মাছটাকে মেখে রাখছি। মাছ মাখিয়ে নেওয়ার পর মিক্সির মধ্যে দিয়ে দেব সর্ষে আর কাজু, সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এর সাথে টক দই মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি আর একটু নুন মিশিয়ে নিচ্ছি। এখন পেস্টটা বানিয়ে নেব। এখন মশলার পেস্টও বানিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে এগুলো সব দিয়ে রেডি করে নিতে হবে। প্রথমেই বাটির মধ্যে মশলাটা ঢেলে নিচ্ছি। এখন মশলাগুলো দিয়ে মিশিয়ে নিতে হবে। কিছুটা তেল রেখে দিলাম। দুটো কাঁচা লঙ্কা মশলা বাটার সময় দিয়েছি, এখন দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। আরও একটু নুন স্বাদ মতো মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো। এভাবে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে একটা একটা করে মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে এখন মাছের বাটিটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষের তেলটা, যেই তেলটা আমি রেখে দিয়েছিলাম। বাকি তেলটা দেওয়ার পর এর মধ্যে ওপর থেকে গন্ধরাজ লেবুটা গ্রেট করে নিতে হবে। গ্রেট করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এর ওপরের খোসার দিকটাই গ্রেট করে দেওয়া হয়, ভেতরের দিকটা দিলে তেতো হয়ে যাবে। তাই আমি এভাবে ওপর থেকে একটু গ্রেট করে দিচ্ছি, তাতে একটা ফ্লেভার তৈরি হবে, সুন্দর লাগবে খেতে। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে দারুণ লাগে। এখন আমি এভাবে গ্রেট করে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিলে বাটিটা একদম রেডি হবে।
মাছের বাটিটা বসানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল। উপর থেকে একটা খাবার রাখার স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। আমি স্ট্যান্ডটাকে এভাবে উল্টিয়ে বসালাম। জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে বাটিটা বসিয়ে দেব, যেন বাটির নিচের থেকে জলটা এভাবে ঠেকে থাকে। আর ফ্লেমটাকে আমি মিডিয়াম ফ্লেম করে 20 মিনিট এভাবেই রাখছি। 20 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বাটিটা ঠান্ডা করে নেওয়ার পর দেখে নিতে হবে। আশা করি এই সময়ের মধ্যে হয়ে যাবে, তাও দেখে নিতে হবে।
বাটিটা অল্প ঠান্ডা করে নেওয়ার পর এবার আমি বাটিটা খুলে নিয়েছি। এর মধ্যে কয়েকটা লেবু পাতা দিয়ে রেখে দিচ্ছি, তাতে ফ্লেভারটা আরও সুন্দর হবে। আর লেবু পাতাগুলো দিয়ে আমি এভাবে আরও 5 মিনিট বাটির ঢাকনাটা দিয়ে রাখবো। তারপর 5 মিনিট পর গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করে দেওয়া যাবে। এখন একদম রেডি হয়ে গেছে গন্ধরাজ রুই ভাপা রেসিপি। এই রেসিপিটার সাথে গরম গরম ভাত খেতে দারুণ লাগবে, একটা আলাদাই টেস্ট থাকে। আর গন্ধরাজ লেবু আর লেবু পাতার জন্য এই টেস্টটা অনেক সুন্দর লাগে। আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে।